রব শব্দটি যদি শুধু ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাই, এটা ব্যাপক অর্থবোধক একটা শব্দ। রব শব্দের অনেক অর্থ হয়, সবগুলো অর্থ থেকে সামারাইজ করে রব শব্দটাকে মোট পাঁচটি অর্থে নিয়ে আসা যায়। রব শব্দটা অনেকগুলো অর্থ দেয়, এর মাঝে যাচাই করে বাছাই করে রব শব্দটার মোট অর্থ নিয়ে আসা যায় কয়টা? সবাই বলেন কয়টা? রব শব্দের এক নম্বর অর্থ হলো রব হচ্ছেন স্রষ্টা। রব কি? যিনি এই সব কিছুকে সৃষ্টি করেছেন। এটা কি আমার বানানো কথা? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের ভিতরে তার দলিল দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমরা তোমাদের রবের দাসত্ব করো। আর জানো কি তোমাদের রবকে? আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের রব তো হলেন সেই আল্লাহ, তোমরা তারই দাসত্ব করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু তোমাদেরকে সৃষ্টি করেন নাই, তোমাদের পূর্বে যারা দুনিয়াতে এসেছে তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং রব শব্দের এক নম্বর অর্থ কি বলেন? স্রষ্টা। রব শব্দের এক নম্বর অর্থ কি? স্রষ্টা, যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন। শুধু আমাদেরকে সৃষ্টি করেছেন এমনটা নয়, আমাদের পূর্বে যারা এসেছে, আমরা যারা বর্তমান আছি, কিয়ামত পর্যন্ত যারা আসবে, সবাইকে সৃষ্টি করেছেন কে? আপনাদের কি কষ্ট হচ্ছে? রব শব্দের দুই নম্বরের অর্থ হল, রব হলেন রিজিক দাতা, যিনি আমাদেরকে রিজিক দেন। আমাদের পূর্বে যারা এসেছিল তাদেরকেও তিনি রিজিক দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যত মানব জাতি আসবে, যত প্রাণী এই পৃথিবীতে থাকবে, সবার রিজিক যিনি দিবেন, জোরে বলুন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলুন, ইন্না রাব্বি, নিশ্চয়ই আমার রব, ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির, নিশ্চয়ই আমার রব যাকে ইচ্ছা তার রিজিকটাকে বাড়িয়ে দেন। জোরে বলুন না সুবহান। কুল, হে নবী আপনি বলুন, ইন্না রাব্বি, নিশ্চয়ই আমার রব, ইয়াবসুতুর রিজকা, তিনি রিজিকটাকে বাড়িয়ে দেন, প্রশস্ত করে দেন, লিমান ইয়াশা, যাকে ইচ্ছা তাকেই। জোরে বলুন না সুবহান। এই রিজিকটাকে শুধু বাড়িয়েই দেন না, যখন যেখানে যেই মানুষের জন্য, যেই পশু পাখির জন্য, যেই সময়ে যতটুকু রিজিক দরকার, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে পরিমিত পরিমাণে তার কাছে পাঠিয়ে দেন। জোরে বলুন না সুবহান। অনেকে আমরা হতাশ হয়ে যাই, আশ্চর্য, আমার এটা নাই কেন, আমার এটা নাই কেন, আমি এটা পাচ্ছি না কেন, আমি এভাবে চলতে পারছি না কেন। এটা আপনার টেনশনের কোনো বিষয় নয়। আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্না রাব্বি, নিশ্চয়ই আমার রব, ইয়াবসুতুর রিজকা, তিনি রিজিকটাকে বাড়িয়ে দেন, লিমান ইয়াশা, যাকে ইচ্ছা তাকেই তিনি রিজিক বাড়িয়ে দেন। আর এটা এমন ভাবে বাড়ান না, অপচয়ের জন্য না, ওয়ায়াকদির, এবং তিনি এটা পরিমিত পরিমাণে যখন যেটা যখন প্রয়োজন, যতটুকু প্রয়োজন আল্লাহ ততটুকুই দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।